আপনারা দেখতেছেন ব্যাটারি চালিত মোটরসাইকেল। তো মোটরসাইকেলের স্পিড মোটামুটি ভালোই আছে। আর আমি গ্রাম অঞ্চলের রাস্তাঘাটে মোটরসাইকেলটি চালাচ্ছি, তো অনেক স্পিড আছে, কিন্তু আজকে আর এত স্পিডে চালাবো না। এক চার্জে 50 কিলো যায় এই মোটরসাইকেলটি। তো আমার এক ভাই এটা চালিয়ে টেস্ট করলো, তাও অনেক মজা পেয়েছে চালিয়ে। ওটা আমি আস্তে আস্তে চালাচ্ছি, অনেক সুন্দর চলে। মাত্র 33,000 টাকা খরচে এই মোটরসাইকেলটি বানাতে পারবেন। হয়তো মিস্ত্রি বিলটা দিলে একটু বেশি লাগতে পারে। মিস্ত্রি বিল 1500 থেকে 2000 টাকা মিস্ত্রি বিল নিব, যে আপনি ওয়ারিং করে দিব, জ্বালাই করে দিব, হয়তো 1500 থেকে 2000 টাকা নিতে পারে মিস্ত্রি। আর সব কিছু আপনি কিনে দিবেন। সব মিলে 30 থেকে 32,000 টাকা বা 33,000 টাকার মতো পড়তে পারে। কারণ আমি মোটর সাইকেলটি কিনছিলাম আপনি 8,000 টাকা দিয়ে। এই 8,000 টাকা কেনার পর আমার দামটা একটু বেশি পড়ে গেছে। তো মোটর সাইকেল যদি আপনি 5,000 টাকা কিনতে পারেন তাহলে আপনার খরচটা কম পড়বে। আর মোটর সাইকেল যদি আপনি 2,000 টাকা কিনতে পারেন তাহলে আপনার খরচটা আরও কম পড়বে। তো আমি মোটর সাইকেলটি কিনছিলাম 8,000 টাকা দিয়ে, এই জন্য খরচটি বেশি পড়ে গেছে। তো সব মিলে আপনার এই 8,000 টাকা পড়ছে মোটর সাইকেল, মোটর পড়ছে 8,500, ব্যাটারি পড়ছে 15,500 টাকা, আর মিস্ত্রি বিল আমি 2,000 টাকার মতো দিছি। এটা আপনার মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট করে নেবেন, মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট করে নিলে আপনারা মোটর সাইকেলটি বানাতে পারবেন। এটার মধ্যে ইন্ডিকেটার আছে, হর্ন আছে, লাইট আছে। তো আমার আপাতত আমি লাইট এবং হর্নটি আবার চালাচ্ছি। ইন্ডিকেটারটি সুইচটি নষ্ট আছে, আর ডিপারের সুইচটি আছে ভালো। তো মোটর সাইকেলটি চালাতে খুব মজা, অসাধারণ একটি মোটর সাইকেল, অসাধারণভাবে চলে। আপনার এখন বর্তমানে আপনার মাসে 300 থেকে 350 টাকা কারেন্ট বিল আসে। প্রতিদিন মোটর সাইকেল নিয়ে আপনি 45 থেকে 50 কিলো আপ ডাউন করতে পারবেন। তো 10-12 টাকার চার্জ দিয়ে আপনি 45 কিলো 50 কিলো আপ ডাউন করতে পারবেন। এখন বর্তমানে 30 এম্পিয়ার ব্যাটারি, 4টি ব্যাটারি দিয়ে। তো 70 এম্পিয়ার 4টি ব্যাটারি লাগালে স্পিডও বেশি হতো, আপনার চার্জও থাকতে আরও বেশি। তো আমি আপাতত 30 এম্পিয়ার ব্যাটারি লাগাইছি 4টি। তো পরে আরও ভালো ব্যাটারি লাগাবো, তারপরে দেখি কীরকম চলে। আপাতত আমার 45 থেকে 50 কিলো পর্যন্ত আমি চালাতে পারি, আপাতত ঠিক আছে। তো আমাদের গ্রামের রাস্তা অনেক সুন্দর একটি রাস্তা। তো মোটামুটি স্পিড আমি ধীরেই চালাচ্ছি, ওজনটা একটু বেশি হয়ে গেছে। গ্রামের দিকে এই মোটরসাইকেল চালাতে খুব ভালো লাগে।
একটু পরে দেখতে পারবেন আমার এক ভাই ইউটিউবার, তো সে মোটরসাইকেলটি মাঠে চালালো বাচ্চাদের মাঝখান দিয়ে, বাচ্চারা ফুটবল খেলাধুলা করছে। তো মাঝে মাঝে অনেক জোরে টান দিতে পারে, সে আপাতত ভালোই চালায়। তো আমার আজকে এই ব্যাটারি চালিত মোটরসাইকেল সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি, ঝালাই করেছি, ব্যাটারি বসিয়েছি, মোটর লাগিয়েছি, ল্যাট লাগিয়েছি। তো এখানে আমার ছোটো ভাই চালাবে, আপনি দেখতে থাকুন কীরকম চলে। তো ওই যে আমার ছোটো ভাই মোটরসাইকেলটি চালাচ্ছে, আমার ছোটো ভাই মোটরসাইকেল চালাচ্ছে, পোলা মানে বল খেলতেছে। তো মোটামুটি স্পিডটি ভালোই। তো আপনি দেখতেছেন এই গাড়িটির নাম হচ্ছে ফ্রিডম ওয়ালটন কোম্পানি মোটরসাইকেল ছিল। তো এটাকে ব্যাটারি চালিত মোটরসাইকেল বানিয়ে ফেলেছি। এটা এখন সম্পূর্ণ চার্জে চলে, সম্পূর্ণ চার্জে চলে। মোটরসাইকেলটি অসাধারণ একটি মোটরসাইকেল। তো আমার ছোটো ভাই দেখেন চালাচ্ছে, ভালো ভালো ঘুরতেছে, তো স্পিড ভালোই। আর ছোটো পোলাপান খেলাধুলা করতেছে মাঠের মধ্যে। এটি আমাদের বিংরাজ হাই স্কুলের মাঠ, বিংরাজ হাই স্কুল মাঠ। এটা আমাদের বটদল গ্রাম এবং বিংরাজ গ্রাম পড়ছে মাঝামাঝি। সবাই খেলাধুলা নিয়ে ব্যস্ত আছে। তো আমার ভাই দেখেন কি সুন্দর মোটরসাইকেল চালাচ্ছে। ইলেকট্রিক মোটরসাইকেল কিন্তু অসাধারণ, কোনো কষ্ট করা লাগে না, খালি পিক আপ দিবেন আর ব্রেক করবেন, শুধু পিক আপ আর ব্রেক। তো এটি অনেক ভালো একটি মোটরসাইকেল, আপনার এই অনেক সুন্দর হয়েছে। আপনারা যে কোনো মোটরসাইকেলে বানাতে পারবেন, ব্যাটারি মোটরসাইকেল, যেমন পালসার মোটরসাইকেলে বানাতে পারবেন, ডিসকভারতে বানাতে পারবেন, ডিসকভার মোটরসাইকেলে বানাতে পারবেন, এবং বিভিন্ন রকমের মোটরসাইকেলের মধ্যে ব্যাটারি এবং মোটর লাগাতে পারবেন। তো অল্প খরচের মধ্যে আপনারা হয়ে যাবে ইলেকট্রিক মোটরসাইকেল। তো ইলেকট্রিক মোটরসাইকেল কিনতে গেলে আপনার আগে যে কিনতে গেলে আপনি 1.5-2 লাখ টাকা, 2.5 লাখ টাকা লাগবে, 3 লাখ টাকার মতো লাগবে। তো এটি আপনি সম্পূর্ণ 32 বা 33 হাজার টাকার মধ্যে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। তো অসাধারণ একটি মোটরসাইকেল। এই মোটরসাইকেল চালিয়ে অনেক মজা আছে। তো আমার এদিক সেদিক ঘোরাফেরার জন্য ভালো হয়েছে অনেক। তারপর আমি এটা মোটরসাইকেল নিয়ে অনেক দূরে যেতে পারি, দূরে ঘোরাফেরা করতে যেতে পারি।
তো অসাধারণ একটি মোটরসাইকেল। আমার এই ভাই হলো ইউটিউবার, তার বর্তমানে মাসে ইনকাম আছে 12,000 টাকার উপরে ইনকাম আছে। নতুন প্রথম বেতন পেয়েছে 12,000 টাকার উপরে। তো দ্বিতীয় মাসে হয়তো 30-35 হাজার টাকার উপরে বেতন পাবে। তো আমিও আমার ভাইকে দেখে, আমার খালাতো ভাই লাগে, তো খালাতো ভাইটা দেখে আমি ইউটিউবিং শুরু করে দিয়েছি। আমি এখন ইউটিউবে ভিডিও ছাড়ি, আপনারা দেখতে পারবেন। এই যে আমার ভাই মোটরসাইকেলটি রাখতেছে, ওজনটি একটু বেশি হয়ে গেছে, তারপরে ভালো শব্দ না কিন্তু জামার মধ্যে। তো সিটটি ছিঁড়ে গেছে, তো আমার ঠান্ডা লেগে গেছে। তো ঠান্ডা লাগার কারণে আজকে তেমন একটা ভিডিও করতে পারলাম না, তো এই ভিডিওতে করছি। তো এটা আসলে ইলেকট্রিক মোটরসাইকেল, দেখতেছেন একটি মোটর এবং চারটি ব্যাটারি আছে, চাকা সব কিছু মোটরসাইকেলের। এটা সামনে আমি নিজে সামনে মাথাটা বানিয়েছি। তো ব্যাটারিতে ছোটো একটি কাভারও লাগিয়েছি। তো এই যে দেখছেন মোটর, নিচে ব্যাটারি, ডিজেডিসি 30 এম্পিয়ার চারটি battery, DJDC battery, original China DJDC battery, চারটি ব্যাটারি আছে। আর একটি মোটর, চেন সেই আগের মতো রয়ে গেছে চেন, তাহলে পিছনে সামনে কাটাটা একটু বড় লাগাতে হয়েছে। নিচে মোটর, এটি হলো একটি ওই ভ্যান গাড়ির মোটর। তো মোটর সাইকেল লাগিয়েছি, অনেক সুন্দর সার্ভিস দিচ্ছে। তো সেন্সার ফিফটি রেখে দিয়েছি পা রাখার জন্য। এই যে মোটর দেখতেছেন, আর ওই পাশে দুইটা ব্যাটারি, এই পাশে দুইটা ব্যাটারি, মোট চারটি ব্যাটারি আছে এখানে। অল্প টাকা এরকম একটা মোটর সাইকেল বানালে আপনারা প্রতিদিন 45 থেকে 50 কিলো রাস্তা আপ ডাউন করতে পারবেন মাত্র 10-12 টাকা খরচে। আপনাদের গাড়ি ভাড়া অনেক বেঁচে যাবে। আর যখন যেখানে যেতে মন চায় সেখানে যেতে পারবেন। ফ্রিডম মোটরসাইকেল, লুকিং গ্লাস আছে বা সামনে মিটার লাগিয়েছি, মিটার আছে। অসাধারণ একটি মোটরসাইকেল, আপনারা বানিয়ে নিন এবং কম খরচে চলাফেরা।